হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আমার বারান্দা বাগানে আজকে ভিডিওটি করছি। অ্যাকচুয়ালি কয়েকটা গাছ আমার বাগানে অ্যাড করছি, তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন এটা একদম কাঁচা হলুদ গেন্দা এবং একটা লিটসের গাছ, যেটা অনেক উপকারী, সালাদ এবং বার্গারের মাঝখানে দিয়ে থাকে, জানেন আপনারা। আর একটা আছে এই যে কমলা কালারের গেন্দা, দেখতে কিন্তু অসাধারণ, দেখুন জোস না? এগুলা কিন্তু শীতে ভালো পরিমাণে ফুল দেয়। এনিওয়ে, আমি এখন এই তিনটা গাছ আহ, আমার বাগানে অ্যাড করব। সো সর্বপ্রথম আমাকে এই যে আমি কিছু বোতল কালেকশন করে রাখছি, এই বোতলগুলো দিয়ে কিন্তু আমি টব তৈরি করি। সো আমার এখন টব তৈরি করতে হবে। তো তার জন্য আমি কিন্তু দেখুন এই যে একটা কাঁচি এবং একটা চাকু রাখছি কাছে, এটাতে আমি এখন কাটবো। খুবই সুন্দর করে আমি কিন্তু এই টবগুলো পরিত্যক্ত বোতল দিয়ে বানাই। বোতলে পানি ছিল, যাই হোক সমস্যা নেই, পানির জন্য নোংরা হয়ে গেল। যাই হোক, তাহলে স্যান্ডেলটা খুলে রাখি, ওই দিকে রাখি দিই। যাই হোক সমস্যা নাই, গাছ লাগাতে হলে নোংরা হবেই। আমার কিন্তু একটা হয়ে গেল, পানিটা গাছে দিয়ে দেই। এরপরে আমার আরেকটা খালি বোতল, হ্যাঁ এই তো খালি বোতল, পানি নাই। আমি আরেকটা টব তৈরি করি। ইয়েস, এই বোতল দিয়ে কিন্তু খুবই সুন্দর টব হয়। ঢাকাতে কিন্তু মাটিও কিনে আনতে হয়। আমি এর আগে দুই বস্তা কিনে আনছিলাম। তো এই মাটিগুলো দেখছেন সবই আমার কেনা মাটি। আপনার যদি গাছ পছন্দ হয় বারান্দাতে রাখতে পারেন, এতে কিন্তু আপনি যখন রিফ্রেশ দরকার বারান্দায় আসলে আপনার মনের মধ্যে ভালো লাগবে। এই যে বিভিন্ন রকম ফুল মানে দেখতে ভালো লাগে। এই যে দেখুন এই ফুলটা গ্রামগঞ্জে কিন্তু ঝরে ঝাঁপে হয়ে, সেইটা কিন্তু আমি আমার বারান্দা বাগানে রাখছি, এটা অসাধারণ লাগে। অনেক রকম ফুলই আছে। যাই হোক, বাসা চেঞ্জের কারণে এত পরিমাণ যত্ন করতে পারি নাই, তার কারণে আসলে ফুলগুলো একদম আহ ময়লা হয়ে গেছে। এই যে আমার এখান থেকে মাটি কালেক্ট করতে হবে।
আমার এক্সট্রা মাটি নাই, যার কারণে এই যে আমার আগের যে টবগুলো ছিল আমি এখানে মাটি সংগ্রহ করে রাখছিলাম। বোতলের এক অংশ দিয়ে আমি টব বানিয়েছি এবং এক অংশ যেটা ছিল সেটার মধ্যে আমি মাটি কিন্তু কালেক্ট করে রাখছি, যে আজকে আমার কিন্তু কাজে লেগে গেল।